কুরুক্ষেত্র যুদ্ধ যেমন কুরু আর পাণ্ডবের মধ্যে হয়েছিল, আমাদের দেহ কুরুক্ষেত্রেও এই ধর্ম অধর্মের যুদ্ধ চলে, সব জায়গায় চলে। ছোট একটা পরিবারের মধ্যে চলে, রাজ্যের মধ্যে চলে, রাষ্ট্রের মধ্যে চলে, পৃথিবীর মধ্যে চলে। যুদ্ধ শেষ হয়ে যায়নি, যতদিন পৃথিবী আছে ততদিন যুদ্ধ হচ্ছে, ধর্ম আর অধর্মের যুদ্ধ। আমা আসতে আমরা আগে দেহ ঘরটা একটু চিন্তা করি। দেহের মধ্যে আমাদের 10টা ইন্দ্রিয় আছে আর 6টা আছে রিপু। 10টা ইন্দ্রিয় আছে আর রিপু কয়টা আছে তুমি বলো মা, কয়টা রিপু বলেছি? বাহ, খুব ভালো, প্রণাম করি তোমাকে। 6টা। এদের পরিচালনা করে কে? তার নাম হচ্ছে মন। এই রিপুদের দেখা যায় না, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। কোনো ডাক্তারবাবুকে যদি বলেন যে আমার তো শরীরে কাম বেড়ে গেছে, ডাক্তারবাবু আমি এসেছি আপনার কাছে, আপনি কথা লবেন, আমাকে অপারেশন করে 1 কেজি কাম বের করে ফেলাই দেবেন, পারবে? ডাক্তারবাবু আমার ভীষণ ক্রোধ বেড়ে গেছে, আপনি একটু অপারেশন করে 5 কেজি ক্রোধ বাদ দিয়ে দেন তো। ডাক্তার ক্রোধ খুঁজে পাবে। কাম আছে, ক্রোধ আছে, লোভ আছে। যে কামের জন্য উন্নত মানুষেরও বদনাম ঘটে যায়, কত মুনি ঋষি, তাদের ক্ষণিকের জন্য হলেও পতন ঘটেছে কামের প্রভাবে, কাট করে ফেলে দেয়। কারা কথা বলে? দণ্ডী স্বামী, উনি ভাগবত পড়তে পড়তে দেখলো লেখা আছে, মাত্রা শস্যা দুহিত্রা বা নাবি বিদ্যার সময় বসে বলবান ইন্দ্রিয় গ্রামাং বিদ্যা মুহম উপকর্ষতি। তার মানে কি, নিজের বিমাতা, নিজের জন্মানো যুবতী কন্যা, দেখেন কত হুঁশিয়ার করে দিয়ে গেছে। মাত্রা শস্য দুহিত্রা বা, দুহিত্রা মানে কন্যা, বিমাতা। অনেক সময় দেখা যায় সন্তান অনেক বড় হয়ে গেছে, কোনো কারণে তার মা মারা গেছে, বাবা আর একটা বিয়ে করেছে, তাহলে সেই পরের বউটা তো বয়স কম, ওই ছেলে আর ওই মাকে নির্জনে কোথাও পাঠাতে নেই।
কাম প্রবল, কি ঘটিয়ে দেবে বলা যাবে না। নিজের কন্যাকেও বলেছে নির্জনে থাকবে না নিয়ে, মাত্রা শস্যা দুহিত্রা বা নাবিবিদ্যা সবে বসে বলবান ইন্দ্রিয় গ্রামন বিদ্যা মুহ মুখপশ্যতি। বিদ্বান ব্যক্তি, অর্থাৎ এই বিদ্যান না ডিলিট পাওয়া বিদ্যানের কথা বলেনি, যে বিদ্যায় ঈশ্বর উপলব্ধি হয় এমন মানুষকেও কিন্তু নাড়াচাড়া দিয়ে বসতে পারে। উনি কেটে দিলেন ওই শ্লোক, দণ্ডী স্বামী বড় ঋষি, কই এ মিথ্যা হয় নাকি? হ্যাঁ। তো উনি আশ্রমে রাত্রি শুয়ে আছে, ছোট শ্রীকৃষ্ণ ভাবছে আচ্ছা ঠিক আছে দেখি তুমি কত বড় সাধু হইছ। কৃষ্ণের ইচ্ছায় ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি নেমে গেছে, টিপটাপ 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 বৃষ্টি পড়ছে রাত্রিবেলায়, উনি একা একা। আর এই টাইমে সুন্দরী একটা মেয়ের রূপ ধরে, ও হো হো, সোনার গহনা পরা, কি সুন্দরী যে চেহারা, মানে মনে হচ্ছে কি ওই অন্ধকারে চাঁদ উঠেছে, সেই রকম শাড়ি পরা, সেই রকম গহনা পরা, সেই রকম খোপা বাঁধা, একেবারে হাত ভরা সোনার চুড়ি ঝনঝন ঝনঝন করছে। দরজায় এসে কাতর সুরে ডাক দিয়েছে, মুনি ঠাকুর, মুনি ঠাকুর, আমি বড় বিপদে পড়ে আপনার আশ্রমে এসেছি, মুনি ঠাকুর আমাকে একটু আশ্রয় দেবেন মুনি ঠাকুর। দরজা খুলে দেখতে পারে একটা যুবতী, অপরূপা চেহারা। বলে আমি তো আমার আশ্রমে কোনো নারীকে থাকতে দেই না। মুনি ঠাকুর আপনিও নারীর গর্ভে জন্ম নিয়েছেন, এই জঙ্গলের মধ্যে আমি বিপদে পড়েছি, আপনি একজন ঋষি, আপনি আমাকে একটু আশ্রয় দেন। ঠিক আছে এসো। ঋষি ঘরের থেকে বারান্দায় শুইছে, ওরে ঘরের মধ্যে গেছে। আগে তো আর এসব দালান টালান ছিল না। আর ঋষি শুয়ে আছে বারান্দায়, আর ওই মা উনি মাঝে মাঝেই হাতের কঙ্কন ওইটা বাজাচ্ছে ঝনঝন ঝনঝন করে। ঋষির আর ঘুম হচ্ছে না, কাজ সারা হয়ে গেছে ঋষির। এখন বলছে, এ তুমি একটু দরজাটা খোলো তো, আমার ঘরে একটু কাজ আছে। কয় না না ঋষি, তোমার সঙ্গে কন্ট্যাক্ট নিয়েছি, আমি কিন্তু দরজা খুলবো না, ভোরবেলা আমি দরজা খুলে চলে যাব। বলে আমার ভীষণ দরকার আছে ঘরে, খোলো।
দরজার খোলে না, 2 ঘন্টা যায়, 3 ঘন্টা যায়। এখন আগে ঘরের যে সাইজ বাড়ানো থাকতো না চালের, আর খুঁটি থাকতো, আর বেড়া, আর এই খুঁটির সাথে ওরে একটু পায় নাকি না কি কয়, এই জায়গা প্রায় মুঠুমাত ফাঁকা থাকতো, ওই জায়গাটা আর একটা বেড়া দিতে হতো, বুঝতে পারছেন? উনি আর সহ্য করতে না পারি ওই জায়গা দিয়ে লাফাই উঠে যাই জাতি গেছে, ওই জায়গা অর্ধেক যাইয়ে ওনার বুড়িতি বাজিয়ে পড়েছে, আটিয়ে গেছে, মাথা ঘরের মধ্যে, পাও বাইরে দিয়ে। তখন ভিতর থেকে কৃষ্ণ নিজের মূর্তি ধারণ করে বলছে, ঋষি, তুমি না ভাগবতের শ্লোক কেটে দিয়েছ, দেখিয়ে দিলাম। এই জন্যে আমার গুরুদেব ভবা পাগলা বলেছিল, এ শালা, যতদিন আছে চাম ততদিন আছে কাম, হিসাব করে থাকিস। এমনি এমনি নাকি? সকালবেলা সব শিষ্যরা আইসে দেয় যে গুরুদেব ওইরকম বাজিয়ে রইছে, কয় আমারে নামা, আমারে নামা রে। কাম এমন জিনিস, ক্রোধের দ্বারায় নিজের ভাইয়ের মাথায় বাড়ি দিয়ে মেরে ফেলায়। এই ক্রোধ এমন জিনিস। লোভের দ্বারায় 14 পুরুষের মুখে কালি পড়ে, নিজের যত বড় পথ থাকুক সব ধ্বংস হয়ে যায় শুধু লোভের দ্বারায়। হয় না কি? খালি লোভের দ্বারায়। একটা মানুষের বেঁচে থাকতে কি লাগে, কতটুক লাগে? বিরাট ফ্ল্যাট আছে, টাকা পয়সা আছে, বড় চাকরি বাকরি আছে, সব আছে। এই মনিটরের সামনে কেউ দাঁড়াইয়ে না বাবা, ওই গার্ড হলে না ওখানে ওইরকম সাউন্ড হয়ে যাবে। তারপরে আমি পরের টাকা মারবো কেন? এত লাগবে কিসে আমার? লোভ থামানো যায় না, এমন জিনিস রে বাবা। দেখেছেন? তাহলে 14 পুরুষের মুখে যে কালি পড়বে সে জ্ঞান হারায় যায়। আমি যে কে, মানুষ আমাকে কত ভালোবাসে, কোন কত বড় চেয়ারে বসা ছিলাম আমি আছি, সবগুলোই দেয়। ওই লোভ এমন জিনিস, ওরে কপাল রে, শেষ করে থয় একদম, যা ভ্যানিশ। জন্ম জন্মান্তরের যা কিছু অর্জন করেছিলে লোভের বশীভূত হয়ে নিজেও গেলে, মানুষকেও শেষ করে দিলে। লোভ, লোভ হলেই অন্যায়ভাবে অর্থ উপার্জন করবে, এর তো কোনো ভুল নাই।
এই জন্যে সাধুরা কি বলে? সৎপথে আয় করো, সৎপথে ব্যয় করো। ন্যায়দণ্ড যার হাতে, ভয় করে তারে যমদণ্ড। তুমি যদি ন্যায়ের পথে চলো, যমও তোমাকে ভয় পাবে। তুমি আবার ভয় পাবা কারে? তুমি তো অন্যায় করোনি। আর যখনই অন্যায় করবে তখনই ভিতরে দুক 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 আরম্ভ হয়ে যাবে, ঠিক কি না? শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার কাছে একজন গিয়ে বলছে, খুব বড় মাপের মানুষ, আবার পাপ টাপ বলে কিছু আসে নাকি? কয় বাবা তুমি যদি বিনে টিকিটই ট্রেনে ওঠো আর টিটি যদি আসে যায় কালো কোট গায়ে, তোমার ভিতরে কাপ উঠবে না? কয় তা তো উঠবে। কয় পাপ না থাকলে তা কাপ উঠলো কেন? তাহলে পাপ আছে, বিনা টিকিটে চলা পাপ, এই জন্যে উঠলো কাপ। লোভ মোহ আর দুটি ছেলে, মদার আর মাৎসর্য। পাড়ার লোকে বলে ওদের স্বভাব কদর্য।
ও স্বভাব কদর্য,
অধম অসীম বলে ধরে ধৈর্য।
অসীম বলে ধরে ধৈর্য।
আমি একবার ইটাহারে গান গাইতে গেছি। ইটাহারের পাশে কি যেন গ্রামটার নাম, সোলাই। যে জায়গায় গানের আসর, একেবারে দোকান, পাকা পাকা ভালো ভালো দোকান, ওর মধ্যে বেশ একজন, সে ওখানকার নাম করা, নামটা আমি বলবো না, এরা ইউটিউব টিউবে তো সারা জায়গা ছড়াবে, কারো নাম উল্লেখ করে এগুলো বলতে নেই। আমি তো আর জানি না যে ওই জায়গার উনি ওই কাজ করেছে। আমি আমার আলোচনা করতে করতে যেটা আসতেছে ভালো কথা, সেইগুলো বলতেছি। বলতে বলতে একটা আলোচনা এসে গেছে যে নিজের স্ত্রীকে ত্যাগ করে পরদার যদি গ্রহণ করে, আলোচনাটা হরি ঠাকুরের বাণী নিয়ে হচ্ছে। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরবতী কবনা স্পর্শিবে, তুমি না ডাকিলে তারে তোমারে ডাকিবে। আমি তো জানি না যে কমিটির ও সে হেড, আর ওই আর একজনের বউ নিয়ে চলে গেছিল। আমি ওই কইছি, আনে পরের দিন ঝগড়া বাজিয়ে গেছে। সরকার মশাই আমার এই কইছে, এনার দিয়ে গান দেওয়া যাবে না।
আর বাবা মিটিং ফিটিং চলছে, আমি বললাম কি ব্যাপার, কি কইছি আমি? না না না, ওই যে পরের বউ নিয়ে চলে গেছে বলেছে না, ও তো আমাকে কমিটির যে সভাপতি সেই তোই করেছে, আপনি ওরেই কইছেন, নাম খালি কর নাই। কি বিপদে পড়লাম, আমি মাইরই জানি না যে ওই করেছে। আমি যখন এখানে বলছি যে লোভের বশীভূত হয়ে মানুষ কর্ম করে, অনেকে মুখ টিপতেছে, এরকম খোঁচা দিচ্ছে। আমি ঠিক পাচ্ছি, আমি কেউরে উদ্দেশ্য করে বলতেছি না, আমারে উদ্দেশ্য করে আমি বলতেছি। আমিও যদি লোভে পড়ি, আমার হাতে পড়বে হাত করি। অন্যায় করলে এখানেই ভগবান শ্রীকৃষ্ণের বিচার। এই জন্যে হুঁশিয়ার থাকতে হবে সবসময়। লোভ কিন্তু আপনাকে ওই পথে নিতে চাইবে। আর অন্যায় একা করা যায় না, অন্যায়ের একটা গোষ্ঠী তৈরি হয়। আপনি একা খুব বড় অন্যায় করতে পারবেন না কখনো, কোনোদিনও পারবেন না একা। বিরাট ডাকাতি করতে গেলে একটা দল তৈরি করতে হবে আপনাকে। আরে বাবা, তারপরে খবরই বানাতে হবে, কোন বাড়ি কবে টাকা তুলে আনিয়ে রাখে খবর নেবে, এলাকার লোক থাকতে হবে, সেসব খবর দেবে। বিভিন্ন জায়গার থেকে সাহসী সাহসী মানুষ আসবে, তাদের নিয়ে কেউ স্টেন গান চালাতে পারবে, কেউ 303 চালাতে পারে, কেউ বোম বানতে পারে, কেউ বোম মারতে পারে। সব কয়টা লাগবে, এমনি না, অত সোজা না, <laughs> কায়দা আছে। খামাখা যদি কই চল আমরা কয়জন ডাকাতি করে আসি, হবে? পারবে? মায়ের খাইয়ে মরে যাবে, তক্তা খুলে ফেলবে একদম, ও পলাবার জায়গায় পাবে না। যদি তারা মারে কোন কোন রোড আছে সমস্ত কিছু একদম ছবি আঁকিয়ে প্ল্যান করিয়ে ঢুকতে হবে। তারপরেও আছে বড় ডাকাত আছে, ওগে চাইতে তাকে দাঁড়ে আবার কইয়ে যেতে হবে, আমরা এই কাজ সারিয়ে না চলে গেলি তোমরা যাবা না। কায়দা আছে, অত সোজা না। বিরাট বিরাট কোন রকম মানুষের ক্ষতিকারক করতে গেলে একা কখনো আপনি পারবেন না, পারবেন না, পারবেন না। তাই এই যে শরীরের মধ্যে এতগুলো নিয়ে দল, লোভ মোহ আর দুইটি ছেলে মদ আর মাৎসর্য, পাড়ার লোকে বলে এদের স্বভাব কদর্য, হায় হায়
ও স্বভাব কদর্য, ও
অধম শিব বলে ধরে ধৈর্য,
অসীম বলে ধরে ধৈর্য,
অধম শিব অধম শিব বলে ধরে ধৈর্য,
অসীম বলে ধরে ধৈর্য,
সাধন করো সমাধান। হ্যাঁ,
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান, হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
আছেন যত বিজ্ঞ শ্রোতা, পালন করবেন নীরবতা, বলতে হবে কৃষ্ণ কথা সভ্য সবার ঠাই। যেভাবে প্রশ্ন দান করে গেছে সবার স্থান, গানের মধ্যে কিছু সমাধান দিয়েছি, শুনতে পেলেন তাই। আমি ধরে প্রথম গান কি দিলাম সমাধান। মাতা পিতার উপরে একটা কর্তব্য বর্তায়। মাতা পিতা একত্তরে যে সন্তান আনে চরাচরে, সেই সন্তানদের জাগতিক এবং আধ্যাত্মিক শিক্ষায় শিক্ষিত করতে হয়। আমি প্রশ্ন করেছি গান্ধারীর ঠাই, তোমার কাছে শুনতে চাই, তোমার সন্তানদের কোন সদ্গুরুর চরণ তুমি করাইছ আশ্রয়? অন্তরে করুন ধারণা, সদ্গুরুর আশ্রয় নিলেই কিন্তু শুধু হবে না, তার বাণীকে মেনে চলতে হয়। আমি সদ্গুরুর আশ্রিত হলাম, আমার মতো কাজ করিয়ে বেড়ালাম। গুরু কইছিল মিথ্যে কথা কইস না, ঘন ঘন কলাম। তা গুরু করবে কি? <laughs> এক গুরুর কাছে গেছে এক মাতাল মহাপুরুষ, সে গুরু সদ্গুরু, বসে শোনেন নারী নরে গিয়ে তো ওই মাতাল ডাক দিয়ে কয় গুরুর ধারে, গুরুদেব কি প্রচুর গুরুদেব, প্রচুর গুরুদেব, সৎসঙ্গের গুরুদেব, হরিচাঁদের মঠের গুরুদেব, কৃষ্ণদেব গুরুদেব রয়েছে, ভারত সেবাশ্রমের গুরুদেব, এত গুরুদেবরা দীক্ষা দিয়ে বেড়ায়, তো মানুষ ভালো হয় না কেন? ভালো প্রশ্ন করিস, বুঝতে পারছেন? মানুষ ভালো হয় না কেন? না ভালো কথা কইছো তো বাবা। তা তুমি সবচাইতে কি ভালোবাসো? আর 3X Ram, এক বোতল নিয়ে আসো, আজকে দুইজনে খাবো। কয় বা, ও হাসিয়ে পড়েছে, গুরুদেব 3X Ram খাবে। নিয়ে এসে এক বোতল, বাবা একদম মুখ খুলিয়ে নাও, গেলাসে ঢেলে গ্লাস টালাস নিয়ে এসে একবার কায়দা করিয়ে, সুন্দর গেলাস, গুরুদেব খাবে, সোজা কথা নাকি? হ্যাঁ, গুরুদেব মুখে দিচ্ছে আর কুলিকুচি করে ফেলতেছে, আর ও একদম খাইয়ে একদম কয় বাবা তুমিও খাইলে আমিও খালাম, তোমার নেশা হলো আমার হলো না কেন?
তাই তো, তোমার তো নেশা হয় নাই গুরুদেব। বলছে আমি কুলি কুচি করে ফেলাইছি আর তুমি গিলিয়ে খাইছো। দীক্ষা সবাই নেয়, যে গুরু বাক্য গিলিয়ে খায় তার পরিবর্তন হয়, আর যে গুরু বাক্য কুলিকুচি করে ফেলাই দেয় তার কি আর নেশা হয়? হরিনামের নেশা তার হয় না বসুধায়। তখনও টান টান হয়ে গেছে, পড়ে গেছে পায়। সত্যি কথা বলেছ বাবা, শুধু দীক্ষা নিলেই হয় না, অন্তরে করুন ধারণা। প্রত্যেকটা শিষ্যকে অক্ষরে অক্ষরে গুরু বাক্য পালন করার চেষ্টা করতে হয়। বসো সোনা বসো, ওর কোনো দোষ নেই, ও তো বোঝে না যে কবি গান হচ্ছে, হচ্ছে আমার সোনা। এই জন্যে মাতা পিতা সদ্গুরুর আশ্রিত করবে এবং লক্ষ্য রাখবে, এই বল তোর গুরুদেব কি কি বলিছে, এই এই বলিছে, সেইভাবে জীবনটাকে চালাবি। গান্ধারী, তুমি তোমার সন্তানদের মানুষ করতে পেরেছো বলো? তোমার সন্তানদের জন্ম দেওয়াটাই খারাপ। তুমি পুতো দিয়ে গুতোইয়ে গুতোইয়ে অসময় প্রসব করাইছো। এই কেউ করে কেন? যে আগে সন্তান না হলে পরে রাজা হবে, কুন্তির সন্তান চরাচরে। এই জন্য পুতো নিয়ে গর্ভের পরে গুতো মেরে বের করিস, বেরিয়েও তাড়াতাড়ি রাজা হতে হবে। তাহলে এক গুতোয় জন্ম দেশ আর এক গুতোয় ভ্যানিশ হয়েছে, তা আমি করব কি? এই যে গল্প এসে গেছে একটা, দেখছো? একজন ঘোড়া চুরি করিয়ে হাটে বিক্রি করতে যাচ্ছে, ঘোড়া চুরি করে নিয়ে এরকম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এক ভদ্রলোক কয়, দাদা তোমার ঘোড়াটা কত দাম? কয় আমি 18,000 টাকা হলে দিয়ে দিতাম। কয় 15,000 টাকায় দেওয়া যায় না? কয় ও দামে আমার কেনা ও না, আনছে চুরি করিয়ে। কয় ঠিক আছে, যদি 15,000 টাকার বেশি না পাও, দয় ধর্মের করিমানা, তাহলে ঘোড়াটা আর কেউরই বিক্রি করিয়ে না, যাবার সময় আমারে দিয়ে টাকা কয়টা নিয়ে যাই। ঠিক আছে। তো চোরের পর দিয়ে যারা বাটপাড়ি করে খায় তাদের বলে বাটপাড়ি। ওরা চুরি করতে যায় না, ওরা বাটপাড়ি করে খায়। চুরি তোমরা করবা আর আমরা তার উপর দিয়ে বাটপাড়ি করবো। খায় না কত। ঘোড়া নিয়ে যখন মার্কেটে গেছে, বাটপাড়ি একটা আইছে। কয় দাদা ঘোড়ার দাম কত? 18,000 টাকা। কই এত ভালো ঘোড়া, এত 18,000 টাকা মোটে দাম? আমি তো ভাবছিলাম 25,000 টাকার উপরে চাবা, ঘোড়া খোড়া টোড়া নাকি? বলে দেখ মশাই, আজে বাজে কথা বলবো না, খুব ভালো ঘোড়া। দৌড়ুয়াই কেমন? কয় দাবড়াই দেখো, নাও এই যে সরি নাও। ও মনে মনে ভাবে তাই আমিও তো তাই চাই, দে সরি দাবড়াই। যেই দেশে সরি লাভ দিয়ে ঘোড়ার পিঠে চড়ি মারিছে সরি বাড়ি, আর ঘোড়া টকবক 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 করতে করতে দৌড়ে আরম্ভ করেছে। ঘোড়া দৌড়চ্ছে, দৌড়তি দৌড়তি রামায়ণ মহাভারতের দেশ পাস হয়ে চলে গেছে, আর ভেরে নাই। চোরা ভাবতেছে কি হলো, আর তো ফেললো না। চোরা ওসা মুখ খোসা করিয়ে বাড়ির দিকে আসতেছে ফিরে। তো যে লোকটা ওই 15,000 টাকা দাম বলছিল তারে, সেই লোকটার বাড়ির কাছ দিয়ে যাচ্ছে, ও দাদা ও দাদা দাঁড়াও দাঁড়াও, ঘোড়া কত বিক্রি হলো? তা দিয়ে তোমার কাম কি? ওর রাগ হচ্ছে তো, তা দিয়ে তোমার কাম কি, কত বিক্রি হলো? হ্যাঁ আমি আটে নিছি, আমি আমারটা বিক্রি করেছি, তো তোমার কখন? না রাগ করিয়ে না, আমি তো 15,000 টাকা দাম বলিছিলাম, তা তুমি কত কি বিক্রি করিয়ে কত লাভ বেশি পাইলিয়া, তোমার কি না কত, তোমার বিক্রি কত? কয় অত শুনে লাভ কি, যে দামে কিনেছিলাম সেই দামে বিক্রি করে চলে আইছি, চুরি করে আনছিলাম বাটপাড়ি করে নিয়ে চলে গেছে, যে দামে কেনা সেই দামে বেচা, বুঝলে বাঁচা? এক গুতোয় জন্ম দিয়েছো আর এক গুতোয় চলে গেছে, গুতো গুতি করে ওই গইছে। এই জায়গা কৃষ্ণের কোনো ত্রুটি নাই।